আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই কাজটা করেছিলাম প্রায় 3 বছর আগে, কিন্তু আজকের দেখি হঠাৎ পানি বেরোচ্ছে পাইপ ফেটে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। হঠাৎ সে রুম মালিক কমপ্লেন করছে যে রুমের দেয়াল ফেটে গেছে, ভিজে যাচ্ছে। আমি যাই দেখি হ্যাঁ সত্যি সত্যি রুম ভেঙে ভিজে যাচ্ছে। কিছু দেয়াল ভাঙলাম, ভাঙার পরে দেখি পানি বেরোচ্ছে। এখন খুঁজে পাইছি কোন জায়গা থেকে পানি বেরোচ্ছে। এলবোটা এখানকার টিটা ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে পানি বেরোচ্ছে আস্তে আস্তে। এখন রিপে করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। টির গোড়াতে পানি বেরোচ্ছে, আস্তে আস্তে অনেক জায়গা ভিজে যাবে।